ইন্ডাস্ট্রি বা গ্ল্যামার ওয়ার্ল্ডের পরিচালকদের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ সচরাচর উঠেই থাকে। এবার শ্লীলতাহানির অভিযোগ উঠল টলিউডের অন্যতম পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে। অভিনেত্রীকে যৌন হেনস্থার অভিযোগে ইতিমধ্যেই Directors Association of Eastern India থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত সাসপেনশন বহাল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার তার বিরুদ্ধে দায়ের হলো এফআইআর। পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানায় দায়ের করা হয়েছে এফআইআর। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, গত এপ্রিল মাসে বিষ্ণুপুরের একটি রিসর্টে শুটিং চলাকালীন অভিনেত্রীকে কুপ্রস্তাব দেওয়ার পাশাপাশি তার শ্লীলতাহানি করেন অরিন্দম শীল। সোমবার বিষ্ণুপুর থানায় অভিযোগ দায়ের করেন সেই অভিনেত্রী। অভিনেত্রীর বয়ান অনুযায়ী শুটিং চলাকালীন অভিনেত্রীর অনুমতি ছাড়াই তাকে কোলে বসিয়ে জোরপূর্বক চুমু খান তিনি। এর পরিপ্রেক্ষিতে ভুল স্বীকার করে পশ্চিমবঙ্গ মহিলা কমিশনকে চিঠি দিয়ে নিজের আচরণের জন্য দুঃখ প্রকাশ করেন পরিচালক অরিন্দম শীল, যেখানে লেখা ছিল, মহিলা কমিশনারের কাছে শিল্পীর আমার সম্পর্কে করা অভিযোগ সম্পর্কে আমি অন্তর থেকে দুঃখিত। আমি আমার ভুল স্বীকার করে আন্তরিক দুঃখ প্রকাশ করছি। যে কোনো মানসিক বা শারীরিক ট্রমার জন্য আমি অন্তর থেকে দুঃখিত, ক্ষমা প্রার্থী। এই প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া দেন স্বস্তিকা মুখোপাধ্যায়। তিনি লিখেছেন, পাপের ঘোড়া উল্টোয়। ভেবেছিলাম বোধহয় নিজের জীবনে দেখে যেতে পারবো না। ভগবান, তুমি এইটুকু কথা যে রেখেছো এই অনেক। 20 বছর সময় লাগছে, লাগুক। আমাদের জগতে সমস্ত মেয়েদের বলছি, সময় এসেছে সম্মান দখল করার। আর ভয় নয়, গলা তুলে আঙুল তুলে চিৎকার করে নোংরা লোকগুলোর মুখোশ টেনে ছিঁড়তে হবে। সবাই বেরিয়ে এসো, হাত ধরে একসঙ্গে সোচ্চার হই। হাল আমলে পরিচালক অরিন্দম শীলকে আরজিকর কাণ্ডের প্রতিবাদও করতে দেখা গিয়েছিল। আরজিকর কাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ প্রবল থেকে প্রবলতর হচ্ছে, আর এই আবহেই অরিন্দমের বিরুদ্ধে এলো এমন মারাত্মক অভিযোগ। Bureau report, RV news, Kolkata.